হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সব? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখনও খুব ভালো আছি মোটামুটি। আর এখন বাজে হচ্ছে 12টা 48, আর আমি 12টা 48 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে একটুও টাইম পাইনি আজকে। ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 6:45 না 7:45টার সময় ঘুম থেকে উঠেছি আজকে। ঘুমই ছাড়ছিল না, তার জন্য সমস্ত কাজটাই লেট হয়ে গেছে। আর মা বার করেছে দেখো কত কি জামা কাপড়, অনেক জামা কাপড় মা বার করেছে ধোয়ার জন্য। আর আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে রান্না হলো, খাওয়া দাওয়া হলো, সে বাসনগুলো আমি এখন ধোবো বলে বার করেছি। সেইগুলো মাকে বললাম, মা তুমি জামা কাপড়গুলো কেচে, মানে জামা কাপড়গুলো কাচবো, তুমি সেগুলো ভিজাও আর আমি বাসনগুলো ধুয়ে নিই। বাসনগুলো ধুয়ে আর ছেলেকে বললাম তুই ইয়ে করে দে আমাকে, কিছু একটা কাজ করে দে। ও সেই মেলা থেকে কী ইয়ে এনেছে, ওই দেখো ও ওইটা বাজাচ্ছে। তো যাই হোক, আর ইয়ে জামা কাপড়গুলো না কাচলেও নয় যেন, ঘুরতে গেছিলাম সেইখানে সমস্ত জামা কাপড় ব্যাগে করে ছিল, আর কেমন একটা হয়ে গেছে। এবার যতই না পরি, আমি নিয়ে গেছিলাম দুটো তিনটে চুড়িদার নিয়ে গেছিলাম, কিন্তু শাড়ি নিয়েছিলাম, মোটামুটি সবই আমার পরা হয়ে গেছে। আর সবাই যেটা পরেনি, তো ছেলে তো একটা কি দুটো শার্টেই হয়ে গেছে, ওই জ্যাকেট পরেছিল। এবার ওর বেশি লাগে নাই, কম লেগেছে। তারপর বাসনগুলো ধোবো, বাসনগুলো ধোয়া হয়ে গেলেই আমি আমার মতো মায়ের সঙ্গে কেচে খেয়েছি, অল্প করে খেয়েছি সবাই মিলে। তো কেচে এগুলো মেলে দিয়ে তারপরে ঘরটা মুছবো, ব্যাস হয়ে যাবে। তো জামা কাপড় কাচাটা বেশি ব্যাপার হয়ে গেছে, বড় বড় কাজ এটা। আমি ভাবলাম যে এগুলো না ধুয়ে কী করে ঘরে ঢোকাই, তাই জন্য বাইরে বের করেছিলাম। ওই জন্য মা বললো তাহলে আমি ভিজিয়ে দিই, দুজনে মিলে কেচে নিলে। ভাগ্যিস মা আমার সঙ্গে ছিল, নাহলে এতগুলো কাচতে আমার দম বেরিয়ে যেত। অনেক কাচাকাচি আজকে, তাও দুদিন লাগবে মনে হচ্ছে, আরও কিছুটা আছে। সবটা কাচিনি, সবটা ভিজাবো না, সবটা ভিজাবো না বলতে আবার সবটা ভিজানো হয়ে গেছে, কালকেও অল্প বেশি থাকবে না। আর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, এত জ্বর, মানে ঠান্ডা না কি বলবো, ঠান্ডা জ্বর, ঠান্ডা জ্বর, ঘুরে এসে শরীরটা খারাপ হয়ে গেছে। আর একটু যদি ঘুমাতে পারতাম তাহলে হতো, ঘুমাতে পারিনি তার জন্য হয়নি। তারপরে বেশি ব্যাপার হচ্ছে বড় বড় যে ভারী ভারী জিনিসগুলো না, ওগুলো নোংরা হলে বেশি কষ্ট হয়। তারপরে এখানে বেড়াতে যাওয়ার আগে তোমাদের দাদাভাই জিন্সের প্যান্টগুলোও ছিল, পরে নাই, সেগুলোও ধোয়ার জন্য বার করেছি। আজকে রান্নাটা খুব একটা জুত হয়নি।
ডাল, উচ্ছে ভাজা, সেদ্ধ, এইসব করেছিলাম। তো সকালে করেছি, যেখানে 7টায় হয়ে যায় সেখানে 9:30টায় হয়েছে। কিছু করার নেই বুঝলে, সব কিছু নিয়েই করতে হবে, থাকতে হবে। আর আমার আজ শরীরটা ভালো লাগছিল না, মানে কাজে কোনো এনার্জি নেই, কিন্তু কাজ করতেই হবে, কিছু করারও নেই। কাজ না করলে হবে না, এনার্জি থাকুক বা না থাকুক কাজ করতেই হবে। আমার মনে পড়ে না ওইখান থেকে এসে আমি একটানা ঘুমিয়েছি, ওইখানে এসেই কাজে লেগেছি, ওই অল্প খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি, আবার রাত্রেবেলা কাজে লেগেছি, আবার ভোর রাতে শুয়েছি, ভোরবেলায় উঠে কাজে লেগেছি। মানে একদিনও ভালোভাবে ফুলভাবে রেস্ট নিতে পারিনি সবারই মতো। যদি সবার মতো ফুল রেস্ট নিতাম তাহলে মনে হয় একটু ভালো লাগতো শরীরটা। আজও শুয়েছি, খাওয়া দাওয়া করেছি, 3:30 সময়ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, আধ ঘন্টার মতো শুয়েছি, ঘুমিয়ে গেছি। মনে হচ্ছিলো যে আমি কতদিন যেন ঘুমাই না, ঘুমিয়েছি। তারপর আবার লাফ দিয়ে উঠেছি। তাই তো আমার ইউটিউবে শর্ট ভিডিওগুলো করতে হবে, আমি উঠি এখন অনেক হয়েছে বুঝেছো, ওই করে লাফ দিয়ে উঠলাম, লাফ দিয়ে উঠে আজও ঘুম পাচ্ছে। আমি বসে বসে রাত্রেবেলা এডিট করছি ভিডিওটা, বুঝেছ। যাই হোক চলো কাজ টাজ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে আসছি গল্প করতে। আজকে অনেক কাজ আছে আমার, অনেক কাজ, কাজ আমার আজকে শেষ নেই। বিশেষ করে ঘরটা কতদিন মুছিনি, ঘরের থেকে যে কী বেরোবে কালি কালি তার কোনো ঠিক ঠিকানা নেই, শুধু কালি বেরোবে ঘরের থেকে, অনেক কালি জমা হয়েছে। তো চলো কাজগুলো করি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 5টা 1। তো 5টা 1 বাজে। এই দেখো, আজকের কাজ ছিল জামা কাপড়গুলো কাচা, সব জামা কাপড় কেচে দিয়েছি, কিচ্ছু বাকি রাখিনি কালকের জন্য। কালকের জন্য বাকি রাখিনি বলা ভুল হয়েছে, কালকের জন্য জামা কাপড় আছে, কালকের জন্য জামা কাপড় অনেকগুলোই আছে, মোটামুটি অনেক অনেক বলা চলে অনেক। তো যে কটা পেরেছি আজকে কেচে দিয়েছি, যে কটা জামা ছিল আজকে কেচে দিয়েছি। আর তোমাদের দিদিভাইয়ের গলার পজিশন খুব খারাপ, কি বলবো, প্রচুর প্রচুর খারাপ। তো তাও তো তোমাদের সঙ্গে কথা বলছে, খারাপ আছে, অনেকটাই খারাপ আছে গলার পরিস্থিতি। এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে ধারণার বাইরে, প্রচুর ঠান্ডা লেগেছে আমার। আমি কথা বলতে পারছি না, নাকে কথা বলছে, নাকে কথা বলছি, বুঝতেই পারছো, প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর। চান করে প্রচুর ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে। আর 3-4 দিন ভিডিও আপলোড করতে পারিনি, সত্যি আমার যে কি বলবো আমি। 3-4 দিন তো ভিডিও আপলোড করতে পারিনি। আজকে দেখো মাথায় শ্যাম্পু করেছি, আজকে মাথায় শ্যাম্পু না করলে তো হতোই না, 4-5 দিন ধুলো বালি সব, ওই জন্য মাথায় যে শ্যাম্পু করেছি, মনে হচ্ছে ঠান্ডাটাও বেশি লেগেছে শ্যাম্পু করাতে, চুলগুলো এখনও শুকায়নি। আমি জাস্ট 3:30, হ্যাঁ 3:30 3:45টার সময়, 3:30 3:45 বাজে মনে হয়, হ্যাঁ তখনই আমি খেলাম, খেয়ে শুয়েছিলাম, একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুমের মতো এসেছিলাম। তো ঘুমটা তো আর পুরোপুরি দিতে পারছি না, দুদিন থেকে কাজ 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 কাজ, মেয়েদের জানোই তো। তো কোথাও যাব, বাড়ির চিন্তা থাকবে, এই কাজটা করতে হবে, ওই কাজটা করতে হবে, কাজের জন্য জানো তো কোনো কিছু হয় না আমার। কোথাও ঘুরতে যাওয়া তো নয়, কোথাও ঘুরতে গেলে এসে সেই সব কাজগুলো আমাকে করতে হয়, সমস্ত কিছু কাজ করতে হয়, তার জন্য না কোনো জায়গায় যেতে ইচ্ছে করে না। ওই এলাম যে এসে দুটো রান্না ভাত পাবো সেটাও পাবো না, এসে রান্না করে খেতে হবে। আর ঠান্ডা লেগেছে, আর ঠান্ডাটা লেগেছে, ঠান্ডাটা কি বলো তো আমার বাইরে থেকে বেরোয় না, মানে নাক দিয়েও বেরোবে না, মুখ দিয়েও বেরোবে না, শুধু ভেতরটা আমার কষ্ট হবে শুধু। রাত্রিবেলা ঘুমাতে পারবো না, গরম জলে ভাপ নিতে হবে, তবে যদি ঘুমাতে পারে। দেখি রাত্রেবেলা এক হাঁড়ি গরম জল করবো, নিয়ে গরম জলে ভাপ নেবো। আর আমার দেখো তেলও মাখিনি আজকে, দেখেছো, হাতে পায়ে তেলও নেওয়া হয়নি। হাতে পায়ে তেল মেল কিচ্ছু নেই নাই। কি মানে কোথা থেকে ঘুরে এলে আমার বেশি টেনশন হচ্ছিলো তোমাদেরকে নিয়ে। কেন বলো তো, তোমাদের সঙ্গে 4-5 দিন গল্প করতে পারিনি। আবার যে তোমার দাদাভাইকে খালি বলছি কি আমাকে বাড়ি নিয়ে চলো, আর এত ভিড় কি বলবো, প্রচুর ভিড়, কোনো কিছু করতে পারছি না, একটা ফটো পোস্ট করতে তুলতে পারছি না।
কানে ব্যথা করছে প্রচুর হারে, কানে ব্যথা করছে গো, এই ব্যথাটা কানটা ব্যথা করছে। নিজের বাড়ির মতো শান্তি কোথাও আছে বলো? কিন্তু না, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমি মেলায় যাব, মেলায় গিয়ে স্নান করবো। সবাই তো স্নান করেছে, কার ভাগ্যে হয় বলা যায়? আমাদের ভাগ্যে ছিল তাই করতে পেরেছি, সবার ভাগ্যে তো হয় না। তো সত্যি আমি কোনোদিন ভাবিনি। যাই হোক, গাছগুলো আমার দিকে তাকিয়ে আছে, গাছগুলো জল দেওয়া হয়নি। সামনে সোমবার রাতে গেছি, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। শুক্রবারে ফিরেছি, আজ শনিবার। তখন থেকে 5 দিন 6 দিন থেকে কোনো জলই দেওয়া হয়নি গাছে, অমনি পড়ে আছে। এসে দেখছি ফুল গাছগুলো, তোমরা শুনতে পাচ্ছ আমার কথা নাকি আমি কথা বলেই যাচ্ছি শুধু? না শুনতে পাচ্ছ তো? আমি কথা বলছি কিন্তু মনে হচ্ছে যে আমার নাকেই কথাটা আটকে যাচ্ছে, তোমাদের কাছে পৌঁছাচ্ছে না। কিন্তু প্রচুর হারে ঠান্ডা লেগেছে, তোমাদের কাছে পৌঁছাচ্ছে না, এটাই আমার মনে হচ্ছে। শুনতে অবশ্যই পারছো, যদি না শুনতে পারছো তখন কমেন্ট করো, দিদিভাই তোমাদের কথা কি, তোমার কথা কিছু শুনতে পাচ্ছি না। এগুলো কাচে দিয়েছি, শুকিয়ে গেছে কিছুটা, যেগুলো শুকিয়েছে সেগুলো ঘরে নিতে হবে, আর যেগুলো শুকায়নি সেগুলো ওইখানে রেখে দেবো। সকালবেলায় সব পাতলা পাতলা করে মিলে দেবো, পাতলা পাতলা করে মিলে দেবো। আর মা আমাকে জামা কাপড়, মা না থাকলে আমার আজকে অবস্থা খারাপ হয়ে যেত। আমার মার কি, মা বাড়ি যায়নি, মাও গেছিলো আমাদের সঙ্গে, তো আমাদের এখানে এসছে। হ্যাঁ, তো মা আজকে ছিল বলে আমি এই কাজগুলো করতে পারলাম। মানে এত জামা কাপড় কাচা আমার একার ওপরে সম্ভব হতো না, মা কেচে দিয়েছে, মা জামা কাপড়গুলো কাচলো, আমি কি করলাম জামা কাপড়গুলো ধুয়ে আমি মিলে দিলাম, ঠিক আছে। মাই বেশিরভাগই মাই কেচেছে, মায়ের ঠান্ডা জ্বর, মায়ের ঠান্ডা জ্বর, তো আমার জামা কাপড় কেচে দিল, হচ্ছে ব্যাপার। তো একমাত্র মাই বোঝে মেয়ের কষ্ট, তাছাড়া আপাতত কেউ বোঝে না। এই এসে পরে মাও আমার হাতে হাতে করে যাচ্ছে, আমি একা আমার একা করলে আমার সত্যি কষ্ট হতো। হাতে হাতে মা করে যাচ্ছে, সব কিছু মা করে যাচ্ছে কন্টিনিউ। রান্না করতে আসছি, মা চলে আসছে হেল্প করতে, রুটি করতে যাচ্ছি, মা হেল্প করতে যাচ্ছে, জামা কাপড় কাচছি, মা হেল্প করতে যাচ্ছে, সমস্ত কাজে মা হেল্প আছে, বুঝেছ? তো যাই হোক, একমাত্র মাই মেয়ের কষ্ট বোঝে, বুঝেছ? তো আমার চুলগুলো একটু বড় হয়েছে না গো, অনেকটা বড় হয়েছে বলো। আজকে মনে হচ্ছে একটু মনটা আমার ফ্রি লাগছে তোমাদের সঙ্গে কথা বলতে পেরে, মন খুলে কথা বলছি, কদিন তো কথাই বলিনি আমি। ও আমার বুকের ভেতরে আটকে ছিল কথাগুলো, সব ফের হচ্ছে এখন।
যাই হোক, একটা তো পূর্ণ হয়েছে বলো। চুলটা অনেক বড় হয়েছে না? দেখো তো কত বড় হয়েছে, বড় হয়েছে চুলটা। তুমি কোন শহরের মাইয়া গো উড়া ঘুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে এই ঢিসকে নাকি ঢিসকে নাকি ঢিসকে নাকি ঢিসকে নাকি। তো ঠিক আছে, চলো আবার সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে গল্প করবো। এই পড়িস না, পড়িস না, পড়ে যাচ্ছি দেখেছো। তো সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে গল্প করবো, ঠিক আছে? তো চলো আমি জামা কাপড়গুলো ঘরে নিয়ে নিই, অনেকগুলো জামা কাপড় আছে, সবগুলো ঘরে নিয়ে নিই, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে সন্ধ্যেতে। হ্যাঁ চলো আসছি আবার গল্প করতে উনি সঙ্গে, একটু পরে একটু পরে কাজগুলো করে নিই। কাজ বলতে জামা কাপড়গুলো ঢুকাবো, বাসন ধোবো, দুপুরে খেয়েছি সে বাসনগুলো ধুই নাই, সে বাসন ধোবো, ঘরটা ঝাড় দেবো, আমার কাজ শেষ। তাহলে রাত্রেবেলা কী করবো কে জানে। তো চলো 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 কাজগুলো করে নিই গা। তোমাদের দিদিভাইটা মুখটা একটু ভালো হয়েছে মনে হচ্ছে, হয়েছে একটু, হয় না? তো চলো
দেখো মশারি টানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজ ঠান্ডা ওষুধ আনলো, ওষুধ খেলাম, ঠান্ডার ওষুধ। ও ঠান্ডা লেগে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন শুতে হবে, বুঝেছ? মশারি টানানো হয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে এখানে, তোমাদের দাদা ভাই আর ওখানে ছেলে, আর আমি এখানে শোবো। এখানে দেখো, এখানে এই জায়গাটায় বুঝেছো? হ্যাঁ, এখন 11:04 হয়ে গেছে, ঘুমও পাচ্ছে, বসে আছি আমি। দেখো দেখা যাচ্ছে আমি বসে আছি। পিঠের মধ্যে এত কিসে চুলকাচ্ছে বাবা। অনেক ঘুম পাচ্ছে গো।
চোখের নিচগুলো ফুলে গেছে কেন কে জানে বাবা, ঘুম হয়নি বলে মনে হচ্ছে, তাই না? দেখো কেমন ফুলেছে চোখের নিচগুলো, দেখো মনে হচ্ছে কেমন দেখা যাচ্ছে, তাই না? সত্যি করে আমার স্কিনটা পাতলা। বাবা রে, এত ঘুম পাচ্ছে কেন আজকে? দুপুরবেলায় পরিপূর্ণভাবে ঘুম হয় না, সত্যি কথা বলতে ভালো করে ঘুমটা হয় না বলেই আমার এই অবস্থা। আমি যদি সারাদিন শুধু ঘুমাতে পারতাম, সারাদিন শুধু ঘুমাতাম ঘুমাতাম ঘুমাতাম, কেউ না ডাকতো, তাহলে শরীরটা একটু ভালো হতো। ঠোঁটগুলোতে কবে থেকে কিছু নিই না, ফেটে ফেটে গেছে। সত্যি কথা বলতে গলাটা শুকিয়ে যাচ্ছে। তুমি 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 শুধু তুমি তুমি তুমি। চলো শুয়ে পড়বো। শুয়ে পড়েঙ্গে, শুয়ে পড়েঙ্গে, সু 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 এই মশা কানের কাছে গান করছে, চলে এসছে মশা কানের কাছে গান করতে করতে বা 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 করতে করতে এসছে। ও মাথাটা যে শ্যাম্পু করেছি না, আচ্ছা চুলটা আমি আঁচড়াইনি, ভেজা অবস্থায় চুলটা ছেড়ে দিয়েছিলাম। ভেজা অবস্থায় চুলটা একটু শুকিয়েছে, রোদে দাঁড়িয়েছিলাম, ঘরে এসে শুয়েছিলাম, যখন চুলটা ছেড়ে দিয়েছিলাম এরপরে চুলটা হালকা শুকিয়েছিল, তারপর আবার চুলটা ছেড়ে দিয়েছিলাম। মাথার এই জায়গাটা একটু ভেজা আছে, এই জায়গাটা, কিন্তু কিছু করার নেই, আর ভালো লাগছে না। এখন চুল আজকে বানবো না, আচ্ছা চুল না বেঁধে ঘুমাবো, সত্যি বলছি একদম ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে চলো, অনেকক্ষণ বক বক করেছি, 4 দিন তোমাদের সঙ্গে কথা বলিনি, সেই জমানো কথাগুলো সব শেয়ার করলাম, বুঝেছো? জমানো কথা যেগুলো সেগুলো তোমাকে শেয়ার করলাম, তো তোমাদের তো শেয়ার করি আমি। তো এই কদিন যে ভিডিও আমি দিতে পারিনি, একটা কথা বারবারই বলছি, আমি প্রবলেমের মধ্যে পড়ে গেছিলাম। যেখানে গেছিলাম সেইখানে মাঝে মধ্যে নেটওয়ার্ক থাকছে, মাঝে মধ্যে থাকছে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, 11টা 11 বাজে, 11টা 11 বেজে গেছে, তাহলে বলো কত রাত হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? চলো সবাইকে গুড নাইট, বাবাই, টাটা। আবার সকালবেলায় আবার গল্প করবো, রাজি আছো? হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে হয়তো হবে না, কিন্তু যেটুকু টাইম হবে, তাই না, সেইটুকুটা আমি গল্প করবো, বুঝলে কি না বুঝলে? সবার এক ঘুম হয়ে গেল, আমি বাদ, মাও ঘুমায়নি এখনও। তো ঠিক আছে চলো সবাই গুড নাইট, বাবা, টাটা।